আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ চলে এসেছি মাইকেল নগরের মিশনারি অফ চ্যারিটিসের। এই এক বছরই বছরে এই দিন খুলে দেয়। ভেতরে প্রবেশ করব, দেখাবো আপনাদের কীভাবে সাজানো হয়েছে এই ক্রিসমাস ক্যারল বা ট্রি। এখানে যিশুকে কোলে নিয়ে আছেন মেরি। সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, সবাই ফটো তুলতে ব্যস্ত, সেলফি তুলতে ব্যস্ত। ভিড় দেখুন কিরম হয়েছে, চারদিকে সুন্দরভাবে সাজানো হয়েছে এই মিশনারিজ অফ চ্যারিটিসকে। ফোয়ারা দেওয়া হয়েছে এখানে। উপরে দেখুন, উপরে দেখুন কি সুন্দর যিশুর মূর্তি রয়েছে, আলো দিয়ে সুন্দর ঝকমক ঝকমক করছে, আলো দিয়ে সাজানো হয়েছে লালের আলোতে। প্রার্থনা হয়ে গেছে আগের দিন। আজকে সাজানোটা দেখতে এসেছেন অনেকে, প্রচুর মানুষ এসেছেন। কীভাবে যিশুর জন্ম বৃত্তান্ত আপনার মূর্তি সাজ দেখানো হয়েছে। এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে যিশুকে উদ্দেশ্য করে। বাচ্চা নিয়ে এসেছেন অনেকে, বয়স্ক মানুষ এসেছেন, তারপর তো অনেক মানুষ এসেছেন যারা সেলফি তুলছে দাঁড়িয়ে এখানে।
ওইখানটা দেখেছো যে সাজানো জিনিসটা আছে?
ভেতরটা ভেতরে যায়নি তো। মাইকেল নগরের মিশনারি চ্যারিটি আজ পঁচিশে ডিসেম্বর
সেলফি তোলার জন্য প্রতিযোগিতা চলছে। বছরে একবারই এসে মিশন অফ চ্যারিটিস করেন।
খুলে দিয়েছে লোকের জন্য, যিশুকে সাজানো হয়েছে, সেটা তুলে হচ্ছে আপনার সামনে।
প্রতি বছর মালদা যখন ছিলাম তখনও দেখেছি। বাইরে এই যশোর রোডের পাশ দিয়ে সার্ভিস রোড দিয়ে মেলা বসে গেছে, সেটা দেখাচ্ছি।
ভিড়,
দেখুন মেলা, ফুচকা, ঘুগনি, আইসক্রিম, কি নেই, দই ফুচকা, ঝালমুড়ি, পাঁপড় সব বসে গেছে, ভিড়ে ভিড়। দেখুন এদিকে লক্ষ্য করুন
আমুল বসছে,
কীভাবে মানুষ কেনাকাটি করছে, খাচ্ছে যাচ্ছে। ঠান্ডা পড়েছে খুব আজকে।
এরকম ভিড়।
এই যে মিশন অফ চ্যারিটিস দেখতে পাচ্ছেন, মিশনারি অফ চ্যারিটিসের গেট দেখাবো এখন। এই যে মিশন অফ চ্যারিটিস গেট দেখতে পাচ্ছেন, সামনে একটা সুন্দর করে মূর্তি দিয়ে সাজানো আছে। এখানে দেখুন কত ভিড়, দেখুন
আমি ভেবেছিলাম ওখান থেকে মুড়ি মাখা কিনবো, তা তো
কত ভিড়। যশোর রোডের দিক দিয়ে গাড়ি আছে, সার্ভিস রোডটা প্রায়
মুড়ি মাখা কোথায়? এখানে কত কিছু আছে মা, ঘুগনি,
না, এই তো উল্টো পাল্টা খাবার।
বন্ধ হয়ে গেছে। এখানে আমুলের আইসক্রিম বসছে দেখুন, এই ঠান্ডায় অনেকে আইসক্রিম খাচ্ছেন।
আইসক্রিম বিক্রি হচ্ছে।
এখানে এখান থেকে মধ্যমগ্রাম পৌরসভা শুরু হচ্ছে।
খ্রীষ্টমাস উপলক্ষে পঁচিশে ডিসেম্বর মাইকেল নগরের
ক্রিসমাসের এই উৎসবকে সবাই আনন্দে মেতে উঠেছেন।
মিশনারি চ্যারিটি খুলে দেওয়া হয়েছে। ভেতরটা তুলে ধরলাম, প্রচুর ভিড়
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
দেখতে পাবেন।
এত ভিড়, তো দারুণ সাজানো হয়েছে মেরি ক্রিসমাসকে।